বোলপুর থানার আইসিকে হুমকি ফোন অনুব্রত মণ্ডলের, আর সেই নিয়েই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন পদক্ষেপ করছে না পুলিশ? অনুব্রত মণ্ডল বারবার হাজিরা এড়ালেও কেন তাকে গ্রেপ্তার করছে না পুলিশ? এমন প্রশ্ন তুলে দিচ্ছেন বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে জারি হয়েছে একেবারে এফআইআর, তার সাথে সাথে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা। এবং পুলিশ কর্তারা তারা কিন্তু দাবি করেছেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যতটা কঠিন শাস্তি দেওয়া হয় সেটাই দেওয়া হবে। তার মধ্যেই কিন্তু অনুব্রত গ্রেপ্তারির জল্পনা উসকে গেছে এবং সাথে সাথে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে কড়া পদক্ষেপ নিতে চলেছে পুলিশ, সে জল্পনাটা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডলকে বহিষ্কার, অনুব্রত মণ্ডলকে দল থেকে ছেঁটে ফেলার একটা জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ অভিষেক ব্যানার্জি ক্ষুব্ধ, মমতা ব্যানার্জি ক্ষুব্ধ। অভিষেক ব্যানার্জি বিদেশ থেকে মমতা ব্যানার্জি এবং দলের হাইকমান্ডের সাথে কথা বলেছেন। অনুব্রত মণ্ডলকে সাসপেন্ডে যখন জল্পনা উসকে গেছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে অবশেষে অনুব্রত মণ্ডলের ডানা ছাটার প্রক্রিয়া শুরু করে দিল তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি। অবশেষে বহিষ্কার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অনুব্রত মণ্ডলকে একেবারে চরম বার্তা তৃণমূল হাইকমান্ডের, কোনো দাদাগিরি নয়। মমতা ব্যানার্জি, দলের সভানেত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন পরিস্থিতি এখন পাল্টে গেছে। কারণ যে অনুব্রত মণ্ডল আগে পুলিশকে বোম মারার মতো হুমকি দিয়েও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি দল, সেই অনুব্রত মণ্ডলের এই যে হুমকি ফোন এবং পুলিশ অফিসারের মা এবং স্ত্রীকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, একাধিক ধারায় মামলা দায়ের হতেই কিন্তু রীতিমতো যখন নিন্দার ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে টনক নড়েছে রাজ্য সরকারের, তৃণমূল হাইকমান্ডের। তার মধ্যেই কিন্তু অবশেষে সাসপেন্ড করা হলো অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডলকে কিন্তু এবার সবক শেখানো শুরু করে দিল তৃণমূল হাইকমান্ড। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফেসবুক লাইভে এসে হুঁশিয়ারি দেওয়ার অভিযোগে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউয়ের বিরুদ্ধে সিউড়ি থানায় মামলা রুজু করেছে পুলিশ। খবর পেতেই তড়িঘড়ি বিক্রমজিৎকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এই মর্মে চিঠি দিয়েছেন। আইসিকে ডেকে নেওয়া হবে থেকে তোলাবাজ। তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল আইসিকে গালিগালাজের জেরে যখন রাজ্য জুড়ে সমালোচিত, যখন একটা তোলপাড়ময় পরিস্থিতি চলছে, ঠিক সেই আবহে বিক্রমজিৎ সাউয়ের এই ফেসবুক লাইভ নতুন করে বিতর্ক তৈরি করেছে। বিক্রমজিৎকে তার লাইভে আইসি লিটন হালদারকে ডেকে নেওয়া হবে থেকে শুরু করে তোলাবাজ প্রভৃতি বলতে শোনা যায়।
সিউড়ি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা সিউড়ি পৌরসভার উপপৌরপতি বিদ্যাধর সাউয়ের ছেলে বিক্রমজিৎ বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদে রয়েছেন। গত একত্রিশে মে রাতে তিনি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি লাইভ করেন। সেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে রীতিমতো হুমকি হুঁশিয়ারি দিতে দেখা যায়। তিনি বলেন, অনুব্রত মণ্ডলের মতো শক্তিশালী নেতার কিছুই করতে পারবেন না আপনি। এছাড়াও আইসিকে তোলাবাজ, বালি মাফিয়াদের সঙ্গে যুক্ত, টাকা তুলে বেড়ান প্রভৃতি শব্দেও জর্জরিত করা হয়। মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। বিজেপির জেলা নেতাকর্মীরাও সেই ভিডিও পোস্ট করে প্রতিবাদে সরব হন। পরে অবশ্য বিক্রমজিৎ সেই পোস্ট মুছে ফেলেন। এরপরই সিউড়ি থানায় তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে পুলিশ। প্রসঙ্গত, আইসিকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করে রাজ্য জুড়ে নিন্দিত তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, তাকে ক্ষমা চাইতে হয়েছে প্রকাশ্যে। তার বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা হয়েছে, তিনি এখনও জামিন পাননি। এই আবহে তৃণমূলের ছাত্র পরিষদের বীরভূম জেলার সভাপতি বিক্রমজিৎ সাউয়ের মন্তব্য রীতিমতো অস্বস্তিতে ফেলেছে দলকে। অনুব্রতর বিরুদ্ধে দল এখনও কড়া ব্যবস্থা না নিলেও বিক্রমজিৎকে দ্রুত ছ বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং অনুব্রত ঘনিষ্ঠ এই তৃণমূল ছাত্র পরিষদের নেতা তাকে সাসপেন্ড করে অনুব্রত মণ্ডলকেও কিন্তু ঘুরিয়ে একটা চরম বার্তা দেওয়া হলো। কারণ অনুব্রত মণ্ডলকে নিয়ে ফয়সালা করবেন অভিষেক ব্যানার্জি ফিরে এলে। আগামীকাল অভিষেক ব্যানার্জি বিদেশ থেকে ফিরছেন এমনই কিন্তু খবর উঠে আসছে। তার পরপরই কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে কালীঘাট, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সাসপেন্ড চিঠিতে উল্লেখ করেছেন যে এটি দল বিরোধী কাজ এবং দল এই কাজকে কখনোই সমর্থন করে না। যদিও এই বিষয়ে বীরভূমের কোনো তৃণমূল নেতা প্রকাশ্যে মুখ খুলতে চাননি। তবে একটা বার্তা কিন্তু চলে গেল অনুব্রত মণ্ডলের কাছে। আগামী দিনে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও যে একটা বড় পদক্ষেপ নিতে চলেছে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু বুঝিয়ে দিল তৃণমূল হাইকমান্ড এবং মমতা ব্যানার্জি। পুলিশ আধিকারিককে হুমকি, আবারও কিন্তু অনুব্রত মণ্ডলের পথই দেখানো পথই একই পথে হেঁটে ফেসবুক লাইভে এসে একেবারে দাদাগিরি করার চেষ্টা, এবং সেই দাদাগিরি যে বরদাস্ত করে না দল, সেটা কিন্তু বুঝিয়ে দিল দলের হাই কমান্ড। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন অনুব্রত মণ্ডলের একেবারে ঘনিষ্ঠ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই কিন্তু চরম অ্যাকশন নিয়েছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস।
তবে এখন প্রশ্ন উঠেছে, আইসিকে কুকথা বলে আক্রমণ করার সঙ্গে সঙ্গে যেখানে একজন ছাত্র নেতাকে সাসপেন্ড করে দেওয়া হলো, সেখানে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন এখনও কোনো পদক্ষেপ করল না দল? পর্যবেক্ষকদের অনেকের মতেই প্রথমে অনুব্রত গালিগালাজ, তারপর ছাত্র নেতার কদর্য ভাষায় আইসিকে আক্রমণ, এমন ঘটনা রাজ্যে বাড়তেই থাকবে যদি না কোনো পদক্ষেপ করে দল। ছাত্র নেতার ক্ষেত্রে পদক্ষেপ হলো ঠিকই, কিন্তু কেষ্টর বেলায় কেন নৈব নৈব চ প্রশ্ন তুলে দিয়েছে বিরোধী দলের রাজনৈতিক নেতা নেত্রীরা। ইতিমধ্যেই অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির দাবি তুলেছেন সিপিএম, বিজেপি, কংগ্রেস সমস্ত মহলের তরফ থেকে। অনুব্রত মণ্ডলের উপর চাপ কিন্তু বাড়ছে। দুদিন হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল। যেটা খবর উঠে আসছে, আজ জামিনের জন্য তিনি আদালতে ছুটবেন। তবে এই দাবিটাও কিন্তু বিভিন্ন মহল থেকে উঠছে, পুলিশ অনুব্রত মণ্ডলকে জামিন পাওয়ার সুযোগ করে দিচ্ছে। তবে অনেকেই বলাবলি করছেন, যতক্ষণ না অনুব্রতর বিরুদ্ধে দল বা পুলিশ কোনো কঠোর ব্যবস্থা নিচ্ছে, ততক্ষণ কিন্তু সমাজ বিরোধীদের সফট টার্গেট হয়ে দাঁড়াবে পুলিশ প্রশাসন। টার্গেট করার সাহস পেয়ে যাবে ছোট বড় অনেক নেতারা। তাই অনুব্রত মণ্ডলে ক্ষুব্ধ স্বয়ং অভিষেক ব্যানার্জি। তিনি বিদেশ থেকেই কিন্তু মমতা ব্যানার্জির সাথে যোগাযোগ করেছেন এবং শুধু যোগাযোগ করেননি, অনুব্রত মণ্ডলকে নিয়ে একটা চরম সিদ্ধান্তের পথে আসতে চলেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড। খুব শীঘ্রই এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং অনুব্রত ঘনিষ্ঠ এই ছাত্র নেতাকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করে সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হলো অনুব্রত মণ্ডলকে। ঘুরিয়ে কিন্তু অনুব্রত মণ্ডলকে একটা চরম বার্তা দিয়ে দিল তৃণমূল হাইকমান্ড। আগামী দিনে কি হতে চলেছে, অনুব্রতর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দল, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? সাসপেন্ড হবেন দল থেকে অনুব্রত মণ্ডল, গ্রেপ্তার করবে পুলিশ অনুব্রত মণ্ডলকে, নাকি আজ আদালতে গেলে জামিন পেয়ে যাবেন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।